সারাটা দিন আমার সাথে একটার পর একটা অঘটন ঘটে গিয়েছে। আমার হাত থেকে চাল পড়ে গিয়েছিল, আমার হাত থেকে লবণ পড়ে গিয়েছিল, আমি নিজেও পড়ে গিয়ে পা কেটে ফেলেছিলাম। পরে আবার রাতের বেলা যখন খাবার খেতে আসছি, এই মুহূর্তে আবার এই ঘটনা ঘটে গেল। এটা একটা ডিনার সেটের বাটি ছিল, আমি এটাতে করে ভাত নিয়েছিলাম, তরকারিও নিয়েছিলাম, সবকিছু নিতে হাত থেকে টাস করে পড়ে ভেঙে গেল। ঘরের প্রত্যেকটা জিনিসের প্রতি ভীষণ মায়া লাগে আমার। আমার একটা ডিনার সেটের একটা পিস ভেঙে গেল, এটা খুবই খারাপ লাগতেছে। মেয়ে মানুষ মনে হয় এমনই, সংসারের প্রত্যেকটা জিনিসের প্রতি ভীষণ মায়া কাজ করে। তো আমার সংসারে একটা জিনিস হারিয়ে গেল, মেয়েরা অনেক বেশি মায়াবতী। দেখেন সংসারের জিনিসগুলো, আমার এই ভাঙ্গা জিনিসটাকে যদি আমি পারতাম জোড়া লাগিয়ে নিতাম, ফেলে দিতে একদম ইচ্ছে করছে না। সংসারের একটা জিনিস তো চলে গেল, মন খারাপও হয়ে গেল। মন খারাপের মধ্যে মন ভালো করার মতো একটা জিনিস আবারও আমার সংসারে অ্যাড হয়ে গেল। এখন আমি আপনাদেরকে দেখাবো TQIU Facebook page থেকে নেয়া TQIU multifunctional fast cooking rice কুকারটি unbox করে। আমার রান্নার নতুন যুগ শুরু হবে TQIU smart multi কুকারটি দিয়ে। 24 ঘন্টার স্মার্ট রিজার্ভেশন ফিচার সহ এখন আর সকালের ব্যস্ততা বা রাতের ক্লান্তি কোনো সমস্যা নয়। রাতে টাইমার সেট করে দিব, সকালে গরম ভাত বা ডাল তৈরি, সকালে সেট করে দিব, রাতে ঘরে ফিরেই উপভোগ করব সুস্বাদু স্যুপ। একটি পাত্রে রান্না করা যাবে খিচুড়ি, স্যুপ, মাংস, মাছ বা ডিমের সকল পদ। আমার স্মার্ট কুকিং, স্মার্ট লাইফ শুধু TQIUর সাথে। TQIU Facebook page থেকে এ পর্যন্ত আমি অনেকগুলো প্রোডাক্ট নিয়েছি, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেশি ভালো। প্রোডাক্টগুলো সরাসরি চায়না থেকে তৈরি হয়ে এসেছে। এই পর্যন্ত আমি যে কয়টা প্রোডাক্ট নিয়েছি TQI Facebook page থেকে, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এবং অনেক বেশি ভালো। TQIU Facebook পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে এবং অর্ডার করার জন্য লিঙ্কটা কমেন্ট সেকশনে দেয়া থাকবে। খুব দ্রুতই সুন্দরভাবে আপনারা অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেয়া থাকবে কমেন্টে। অর্ডার করাও খুবই সহজ। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা মেসেজ করলেই হবে। আর সবচেয়ে ভালো কথা হলো, অর্ডার করা 24 ঘন্টার মধ্যেই আপনার হাতে পৌঁছে যাবে। আমার এই সুন্দর রাইস কুকারটি দেখে আপনাদের কেমন লাগলো, আমার সংসারের নতুন আরেকটি জিনিস, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারাও চাইলে আপনার দৈনন্দিন জীবনের ব্যস্ততা কিছুটা হলেও কমাতে চাইলে এই সুন্দর কুকারটি নিয়ে নিতে পারেন। আমার তো এই কুকারটি এত বেশি ভালো লেগেছে, ব্যস্ত জীবনে খুবই ইজি একটা সমাধান। তো আমার তো অনেক বেশি ভালো লেগেছে, আপনারাও চাইলে নিয়ে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।